আমাদের সংসদ সদস্য সম্পর্কে বলা হয়েছে যে তিনি স্মাগলিংয়ের সাথে জড়িত ছিলেন। দেখুন, তিনবারের তিনি এমপি, তিনি কতটা জনপ্রিয় যদি তার এলাকায় যান তাহলে সেটা বুঝতে পারবেন যে তার এলাকার মানুষ কতটা হাহাকারের মধ্যে আছে, কতটা মর্মাহত অবস্থায় আছেন। আজকের তার সম্পর্কে তাকে যখন হত্যা করা হয়েছে তখন এই সমস্ত প্রশ্ন আসছে, কাল্পনিক গল্প বানিয়ে এখানে শো করা হচ্ছে, কিন্তু তিনি যে স্মাগলার ছিলেন এই প্রমাণ কি এখন পর্যন্ত কেউ দিতে পারছেন? আমার মনে হয় না যে তিনি স্মাগলার ছিলেন, এটির কোনো প্রমাণ এখন পর্যন্ত কোনো মিডিয়া বা কোনো আইনি সংস্থা এর প্রমাণ এখন পর্যন্ত দিতে পেরেছেন। তো তিনি জনপ্রিয় ছিলেন এবং জনপ্রিয় অবস্থায় তিনি তিন তিনবার বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার মতো নেত্রীর হাত থেকে তিনি মনোনয়ন পেয়েছেন, তিনবার তিনি তৃতীয়বারের মতন তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন।
হুম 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 হুম। মানে আপনার মনে হয় যে বিচারের পর জানা যাবে যে তিনি আসলে স্মাগলার ছিলেন না?
ছিলেন কি ছিলেন না এটা কিন্তু বিচারাধীন অবস্থাও নাই, কারণ এটা এখন মিডিয়ায় আসছে যে তিনি স্মাগলার ছিলেন বা বিভিন্ন লোক মন্তব্য করছেন, কিন্তু প্রমাণ কিন্তু এখনো পাওয়া যায়নি।
হুম হুম হুম। আচ্ছা।
আমি ব্যক্তিগতভাবে মনে করি উনি একজন ব্যবসায়ী ছিলেন, সেখানে ব্যবসা
তার মানে আপনার কথা হচ্ছে যে আওয়ামী লীগের মনোনয়ন যারা পান তারা কখনো স্মাগলার হতে পারেন না, খারাপ হতে পারেন না।
জননেত্রী শেখ হাসিনার দেয়া মনোনয়নে তিনবার।
আপনি কেন পাননি মনোনয়ন?
দেখেন, আমি মনোনয়ন পাইনি, আমি নূতন সংসদ সদস্য নির্বাচিত হয়েছি। এর আগে
আপনি তো জনপ্রিয় আছেন নিশ্চয়ই, না হলে তো এমপি হতেন না।
শোনেন, জনপ্রিয় আছি সেটা প্রমাণ হয়েছে কিন্তু এই নির্বাচনের মাধ্যমে।
হ্যাঁ, মনোনয়ন কেন পেলেন না?
কিন্তু যখন জননেত্রী শেখ হাসিনা যদি জানতো যে কে ওখানে জনপ্রিয় সেটা অবশ্যই তিনি জানেন, কিন্তু যেহেতু এইবারে বড় দল আমি অস্বীকার করব না যে বিএনপি আবার নির্বাচনে অংশগ্রহণ করেন নাই বিদায় তিনি সুযোগ দিয়েছেন যে স্বতন্ত্র নির্বাচন করার। তো আনোয়ার হোসেন মঞ্জু সাহেব আপনি জানেন যে আমি তার সাথে নির্বাচন করেছি, তিনি বাংলাদেশের নয়, তিনি ন্যাশনাল নয়, ইন্টারন্যাশনাল একটা ফিগার এবং ইন্টারন্যাশনাল রাজনীতিবিদ। তার সাথে নির্বাচন করায় কেউ জিততে পারে এটা বিগত দিনের সরকারগুলির প্রধানরাও জানলেও বিশ্বাস করতেন না, কিন্তু এবারের এই স্বতন্ত্র সুযোগ দেওয়ার কারণে এটি অনেক জায়গায় 62 জন সংসদ সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় মানে কি বলে কন্টেস্ট করে নির্বাচিত হয়েছেন। সুতরাং এখন সরকার প্রধান, দলের প্রধান হিসেবে তিনি জানবেন যে আমরা জনপ্রিয় কিনা। তো জনপ্রিয় ওই আনার সাহেব ছিল বিধায়ী তাকে কিন্তু তিন তিনবার মনোনয়ন দেওয়া হয়েছে।